ভাবা যায়, মাছের নাম নাকি হাতির নাক, elephant nose fish. বন্ধুরা, elephant nose নিয়ে সেইভাবে বাংলাতে আমাদের সোশ্যাল মিডিয়া ভিডিও নেই, কিন্তু elephant nose নাওয়াডেজ আমাদের পশ্চিমবঙ্গে আসছে, ভারতে আসছে, মানুষ রাখতে চাইছে, অনেক শপে পাওয়া যাচ্ছে, কিন্তু এর ব্যাপারে অনেকের কাছে প্রপার আইডিয়া নেই যেই মাছটা যেমন দেখতে, এটা ঠিক কার সাথে রাখা যায়, এ ঠিক কী খাবে, এর অ্যাকোরিয়াম ডেকোরেশন কেমন হবে, টেম্পারেচারটা ঠিক কেমন রাখবো। তো এই সকল ব্যাপার নিয়ে মোটামুটি আট দশটা পয়েন্ট আজকের ভিডিওতে elephant nose নিয়ে আমি শেয়ার করব। রাইট now Ashok অ্যাকোয়াতে স্টক আছে, আপনারা এসে elephant nose নিয়েও যেতে পারেন, কিন্তু বুক করার আগে, কেনার আগে সেটা যেখান থেকেই কিনুন, এই ভিডিওটা এন্ড অবধি দেখুন, পয়েন্ট করে করে আমি বুঝিয়ে দিচ্ছি। সবার আগে হচ্ছে আমরা ট্যাঙ্ক সাইজটা নিয়ে কথা বলে নিই, যে অ্যাকোরিয়াম সাইজটা কী হবে। খুব বিশাল বড় অ্যাকোরিয়াম সাইজ দরকার নেই, আপনার কাছে ইনিশিয়ালি আড়াই ফিট তিন ফিটের অ্যাকোরিয়াম হলেও আপনি রাখতে পারেন। কারণ কারণ এলিফ্যান্ট নোজের ম্যাক্সিমাম সাইজ হচ্ছে বারো থেকে চোদ্দো ইঞ্চি, অর্থাৎ এক ফুট এক ফুট প্লাস, এর বেশি elephant nose বাড়বে না। তো আপনি এলিফ্যান্ট নোজকে একটা মিড সাইজের অ্যাকোরিয়ামে রাখতে পারেন। তাই যাদের কাছে ছোটো ট্যাঙ্ক আছে বা একটু বড় ট্যাঙ্ক আছে, তো নেই কিন্তু elephant nose রাখতে পারেন। নেক্সট হচ্ছে আমরা এটাকে অ্যাকোরিয়ামে দেওয়ার আগে অ্যাকোরিয়ামটাকে কী করে প্রিপেয়ার করব, দু তিনটে জিনিস আমি একসাথে বলে দিচ্ছি এই পয়েন্টে। প্রথম কথা, জল যেভাবে রেডি করতে হয় সেইভাবেই রেডি করবেন। অন্যান্য মাছের ক্ষেত্রে তিন চার দিন জলটা সাইকেল করতে হয়। মাইক্রোলাইভ এস টু একটা মেডিসিন আছে, বহুবার বলেছি ভিডিওতে, আপনারা গুগলে গিয়ে সার্চ করলেও দেখতে পাবেন। তো ওই মেডিসিনটি দিয়ে জলটিকে সাইকেল করতে হয়। ফিল্টারেশন খুব হাইফাই দরকার নেই, স্পঞ্জ ফিল্টার, টপ ফিল্টার দিয়েও আপনি রাখতে পারেন। এইবারে যেটা দরকার, এখানে একটু হাইডিং স্পেস দরকার। যেভাবে আমরা মালাবি সিকলেটের ক্ষেত্রে হাইডিং স্পেস দিই, সেম এটাও কিন্তু শুরুর দিনগুলোতে একদম হাইডিংয়ের মধ্যে থাকবে, মানে যে কোনো জিনিসের পেছনে গিয়ে লুকোনোর চেষ্টা করবে। অনেকে যদি সাবস্ট্র্যাক্টস হিসাবে মানে নিচে বটমে বালি দিতে চান, তাহলে কিন্তু একদম মিহিন যে বালিটা আছে সেটা ইউজ করবেন। ডেকোরেশনের কথা হলো তো একটা জিনিস না বললে নয়, সেটা মিস হয়ে যায়, সেটা হচ্ছে লাইট। লাইট কিন্তু আমাদের অ্যাকুরিয়ামের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দেয় এবং মাছের কালারও এনহ্যান্স করে। এই ক্ষেত্রে আপনারা যে লাইটটা ইউজ করবেন সেটা হচ্ছে একটু ডিম লাইট। অনেক সময় হয় না, আমরা অনেক রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে যাই, দেখবেন একটু আলো আধারি ব্যাপার থাকে, তো অ্যাকুরিয়ামে ওই জিনিসটা রাখতে হবে, কারণ অত্যাধিক লাইটে এরা ভয় পেয়ে আরও ট্যাঙ্কের কোনায় চলে যাবে বা যে হাইডিং স্পেসটা দেবেন ওর পেছনে লুকিয়ে যাবে। একটু ডিম লাইট করবেন, তাহলে দেখবেন এরা ধীরে ধীরে বেরোচ্ছে, ঘুরছে, আরামসে খেলে বেড়াচ্ছে। এবার আমরা দুটো বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে কাদের সাথে এলিফ্যান্ট নোজকে রাখা যায়, রাখতে হবে তো কারোর সাথে, একা একা তো হয় না, আমাদের কিছুদিন পর পরই মনে হয় যে এর সাথে কি অ্যাড করা যায়, তো ওটা একটু জেনে নিই। আর দ্বিতীয় হচ্ছে খাবেটা কি, ওটা ইম্পর্টেন্ট। তো প্রথম হচ্ছে এলিফ্যান্ট নোজকে নন অ্যাগ্রেসিভ মাছগুলোর সাথে রাখবেন, যেমন ডিসকাস, যেমন জিওফেগাসের কিছু ভ্যারাইটি, অনেকে শিবরামের সাথেও রাখে যদি সাইজ ছোট হয়। তো এই ধরনের ডোয়ার্ফ গোরামি, তো এই ধরনের যে মাছগুলো আছে, যারা ছোট ক্লাউন লোচ, যারা ছোট, যারা খুব একটা কামড়া কামড়ি করে না, মারামারি করে না, অ্যাগ্রেশন দেখায় না অ্যাকুরিয়ামের মধ্যে, তাদের সাথে এলিফ্যান্ট নোজকে রাখা যায়। খাবে কি? খাবে হচ্ছে একটু এরা সিঙ্কিং ফুড হলে ভালো হয়, মানে যেগুলো নিচের দিকে যায়, যেমন আপনি ব্লাড হোমস দিতে পারেন, টিউবিফিক্স যেটাকে আমরা কেঁচো বলি, লোকাল পাওয়া যায়, সেগুলো বাট ভালো করে ধুয়ে আপনি ফিডিং ফিশ কিছু দিতে পারেন, ওগুলোও খেতে পারে, ব্রাইন শ্রিম্প খায়। তো এইগুলো মোটামুটি এর ফিডিংয়ের ক্যাটাগরিতে পড়ে। লাস্ট পার্ট, এর নেচার এবং লাইফ স্প্যান, মানে elephant nose কী স্বভাবের এবং এর কতদিন বাঁচে। অন অ্যান এভারেজ ছ থেকে দশ বছর, আপনারা গুগল সার্চ করলেও দেখতে পাবেন এর লাইফ স্প্যান দেওয়া আছে। কিন্তু অ্যাকোরিয়ামে তিন চার বছর, আমাদের যে হোম অ্যাকোরিয়ামগুলো থাকে ওখানে যদি ঠিকঠাকভাবে রাখা যায় তিন চার বছর আরামসে থেকে যাবে এবং বড় হবে সাইজে। আর এর নেচার হচ্ছে শাই, যেটা আমি বললাম হাইডিং স্পেস দরকার হয়। এবং আলো আধারি ব্যাপারটা কেন রাখতে বললাম, কারণ এরা নকটার্নাল নেচারের। নকটার্নাল মানে যারা রাতে অ্যাক্টিভ হয়ে যায়, যেমন প্যাঁচা, প্যাঁচাকে আমরা নকটার্নাল বলি, এরা রাত্রে অ্যাক্টিভ হয়ে যায়। এমন অনেক স্পিসিস আছে যারা রাতে অ্যাক্টিভ হয়। তো এদের যদি আলো আধারি ব্যাপারটা অ্যাকোরিয়ামে আপনি ক্রিয়েট করতে পেরেছেন, খুব হেভি লাইট না দিয়েছেন, তাহলে মোটামুটি এন্টার the day আপনাদের এর অ্যাক্টিভিটি আপনারা মানে ঘোরাফেরা দেখতে পাবেন। তাহলে আর কি, এখানে ভিডিওটা শেষ করি। কয়েকটা পয়েন্ট বললাম, আশা করি বুঝেছেন। কোনো কনফিউশন থাকলে আমি হেল্পলাইন নাম্বার দিচ্ছি, এটা আমাদের হেল্পলাইন নাম্বার, এখানে ফোন করে একবার জিজ্ঞাসা করতে পারেন। আর শপে আসুন, একবার ঘুরে যান, যারা কলকাতায় থাকেন বা কলকাতার আশেপাশে থাকেন, ভালো লাগবে। মাছ নেওয়া, কেনাকাটি করা এগুলো তো চলতেই থাকবে, কিন্তু এত মাছ একসাথে দেখে আপনাদের একটা ভালো লাগবে, একটা তৃপ্তি, একটা I soothing ব্যাপার হয়, তো ওটা খুব দরকার। আসুন অশোক অ্যাকোয়াতে, শিয়ালদা স্টেশন এবং ইএম বাইপাস থেকে কাছাকাছি আমাদের লোকেশন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কলকাতায় হোম ডেলিভারি এবং আউট অফ কলকাতা আমরা ভায়া বাস, ট্রেন, ফ্লাইট সবভাবেই ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন সবাই, নিজের এবং নিজের মাছের খেয়াল রাখবেন। নমস্কার।